মাদ্রাসার বাচ্চারা মানে ছেলে পেলে বলতেছে আলহামদুলিল্লাহ, হুজুর বলে ইন্নালিল্লাহ বলতে হয়। বাচ্চারা বলতে হুজুর ইন্নালিল্লাহ বললে যখন বিপদ আসে, যখন কি আসে, যখন বিপদ আসে তখন ইন্নালিল্লাহ বলা লাগে। কিন্তু বাচ্চারা বলতে হুজুর যখন মানুষ মারা যায় তখন আমরা দাওয়াত পাই, কি পাই? মানে মানুষ মারা গেলে তো খাবার পাই, এই জন্য বলতেছে আলহামদুলিল্লাহ। বোঝেন নাই? যাই যেটা বোঝে ভাই সেটার শুকরিয়া আদায় করে, যেরকম ঠিক কিনা। নুহু বলতে বুড়ি মা, বিপদ না আসলে তো আপনি কালেমা পড়তেন না, পড়তো। কারণ যদি এই বিপদ না আসলে যে কালেমা না পড়তো, দেখেন আমাদের নবী উহুদের ময়দানে দাঁত ভাঙছে ভাই, আমাদের নবী তায়েফের ময়দানে আল্লাহ গোটা জুব্বা রক্তে লাল করে ফেলেছে, যেরকম ঠিক কিনা। তায়েফের যুবকেরা আমাদের নবীকে এতই মারছে রে ভাই। আমাদের মুসা নবী এই কালেমা দাওয়াত দেওয়ার জন্য ফেরাউনকে কম কি বোঝাইছে ভাই। মুসা ছিলেন সবচেয়ে নবীদের মধ্যে চালাক নবী, আর সে নবী পর্যন্ত ফেরাউনকে বোঝাবার পারে নাই। এই জন্য যারা ঈমান আনবে, আল্লাহ বললেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে তারা ক্ষতির থেকে বাঁচতে পারবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে ক্ষতির থেকে বাঁচতে হলে আমাদের কি করতে হবে? জোরে কর না ভাই, ঈমান আনতে হবে। এখন কি বলে ঈমান আনবেন? ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে এক নম্বর হলো না কালেমা। কালেমা মানে হলো ঈমান আনা, জোরে কোন কি আনা। আর দুই নম্বর হলো নামাজ। দুই নম্বর কি ভাই? এই যে এদিক কি দেখতেছেন ভাই, আমার দিকে একটু খেয়াল করেন। এক নম্বর হলো কালেমা। কেউ যদি নামাজ পড়ে কালেমা না পড়ে, ওরা নামাজ পড়ে লাভ হবে না। কেউ যদি রোজা করে কালেমা যদি না পড়ে, ওরা রোজা করে কোনো লাভ হবে না, হবে। আর কারণ আমাকে এক মসজিদের এক মুসল্লি বলতে, হুজুর আপনার কাছে ফতোয়া চাই। কার কাছে ফতোয়া চাই? আমার কাছে ফতোয়া চাচ্ছে। হুজুর একটা ফতোয়া দেন তো। আমি বললাম কি ফতোয়া রে বারে? বলতেছে হুজুর আচ্ছা বলেন জামাত চলে যাচ্ছে, আমি ওযু করবো না জামাত ধরবো? মানে ওযু করবার লাগলে জামাত থাকবে না। ফতোয়া দেখছেন, তার মানে হলো যে ওযু ছাড়াই ওই জামাত ধরবে, এই ফতোয়া চাচ্ছে হুজুরের কাছে। হুজুর ওযু করবার লাগলে জামাত চলে যাবে, আমি কি করব? ওযু করবো না জামাত ধরবো? আপনারা বলেন তো ওযু ছাড়া নামাজ হবে? জামাত না যেখানে পারে সেখানে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের সকলকে ঈমান আনতে হবে। ঈমান যদি আমাদের আনা হয়, আমরা যদি ঈমানদার বান্দা হতে পারি, তবে আমরা আল্লাহর জান্নাতে যাওয়ার পারবো ভাই, আর ক্ষতির থেকে বাঁচতে পারবো ভাই। এই জন্য নূহ নবীর কাছে বুড়ি মহিলা বলতেছে, রে আল্লাহর নবী নূহ, আমাকে জবান খুলে পড়া দাও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু নূহ নবিউল্লাহ।
বুড়ি মহিলা সঙ্গে সঙ্গে এত খুশি হয়ে নুহুর সাথে কালেমা পড়ে এলেন। নুহু বলতেছে, বুড়ি মা আপনি কালেমা পড়েছেন, আমি নুহু নবী গ্যারান্টি দা বলতেছি, যখন মহাপ্লাবন নামক একটা বন্যা আসবে ভাই, ওই সময় নুহু নবী বলতেছে, রে বুড়িমা, যেদিন মহাপ্লাবন একটা বন্যা আসবে, ওই কঠিন মুহূর্তে আমি নুহু নবী আমি তোমার হাত ধরে নৌকায় তুলে নিব। জোরে কোন সুবহানাল্লাহ। বুড়ি ইমান আনার পরে নুহু নবী গ্যারান্টি দা বলতেছে, রে বুড়ি মা আপনি কালেমা পড়ে ইমান আনলেন, আর আমি নুহু নবী গ্যারান্টি দা বলতেছে আপনি রেডি হয়ে থাকবেন, আপনি রেডি হয়ে থাকবেন, যেদিন আপনাকে আমি মহাপ্লাবন বন্যা গজব আসবে, ওই দিন আপনাকে আমি হাত ধরে নৌকায় তুলে নিব। জোরে কোন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বুড়ি বলতেছে আলহামদুলিল্লাহ। কি বলতেছে? নূহ নবী বললেন আমি হাত ধরে তুলবো, আর বুড়ি শুকরিয়া আদায় করতেছে কার? আরো জোরে বলেন কার? তাহলে পৃথিবীর কোন মানুষ যদি কারো উপকার করে, ভাইজান একটু কথা বলতে আমার ওয়াজের সাথে কিন্তু কথার উত্তর দিতে হবে, তাছাড়া কিন্তু ওয়াজ আপনারা বুঝতে পারবেন না। নূহ নবী বলতেছে, মা বুড়ি মা আমি আপনাকে নৌকার মধ্যে তুলবো। সঙ্গে সঙ্গে বুড়ি আলহামদুলিল্লাহ পড়তেছে। তার মানে বুঝতে হবে মরার চিন্তা, মরার ভয় সবার আছে। মরার ভয়ে বুড়ি মহিলা নূহ নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আমাদের সকলকে ইল্লাল্লাযিনা আমানু ঈমান আনতে হবে। জোরে বলেন কি আনতে হবে? ঈমান যদি আমরা আনতে পারি তবে আমরা আল্লাহর বিপদ থেকে, আল্লাহর গজব থেকে বাঁচতে পারবো। জোরে কোন ঠিক কিনা ভাই? কিন্তু আজকে মরার আমরা ভয় করি, সবাই বলি যে মৃত্যুর থেকে বাঁচবো রে, ডাক্তার কবিরাজ সব সাথে লিয়ে ঘুরি। কিন্তু আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্নাস সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজের মালিককে, হায়াতের মালিককে, মারা ফেলবে মরানার মালিককে, সব কিছুর মালিককে, সব কিছু যদি মালিক আল্লাহ হয়, তাহলে পাঁচই আগস্টের আগে যে বলছো ভাই দুই হাজার একচল্লিশ সালের আগে আমরা নামবো না। একচল্লিশ সালের আগে বলে নামবে না, জোরে কোন ঠিক কিনা? গত রাত্রে বজলুর রশিদ মিয়া আর আমি দুইজনে একসঙ্গে ভাই খাওয়া দাওয়া করে কোলাকুলি করেছি।
একসঙ্গে ওয়াজ করছি। বজলুর রশিদ বলতেছে, হুজুর আপনিও তো আমার মতো সুরে ওয়াজ করতেছেন, যাই হোক বারে ওয়াজ করে খুব ভালো হলো, কারণ আমার এখন চুল দাড়ি সব পাকে গেছে, আমি বুড়া হয়ে যাইতেছি। কারণ বুড়া মানুষের দেখ কিন্তু সব কাম হয় না, জোরে কোন হয়, জোরে কোন হয়। বুড়া হয়ে গেলে আল্লাহ রাসূল বলেন কাল হাসরের ময়দানে আল্লাহ যৌবন কালের হিসাব নিবে। জোরে বলেন কি কালের হিসাব? বুড়া কালের কিন্তু আল্লাহ হিসাব নিবে না, যৌবন কালে হিসাব নিবে। কারণ বুড়া হয়ে গেলে কিন্তু মাজা পড়ে যায়, জোরে কোন ঠিক কিনা? আমরা কিন্তু বুড়া হওয়ার আগে মুখের দাড়ি থুই না, যখন বুড়া হয়ে যায়, যখন দাড়ি পাকে একবার সাদা কটকটে একবার আটার মতো হয়েছে ভাই, তখন একটু দাড়ি আস্তে আস্তে থুবে আর চাই, জোরে কোন ঠিক কিনা? কিন্তু বুড়া হয়ে যখন দাড়ি পাকতেছে, চুল পাকতেছে, মন বুঝতে হবে মরার চিঠি আসতেছে, জোরে কোন ঠিক কিনা? বাদান ইয়াকুব নবী, জোরে কোন কি নবী?
ইয়াকুব নবী।
ইয়াকুব নবী একদিন আজরাইলের সাথে দেখা, জোরে কোন কার সাথে দেখা? আজরাইলের সাথে ইয়াকুব নবীর দেখা। আজরাইলের সাথে যখন ইয়াকুবের দেখা হয়েছে, ইয়াকুব বলতেছে, আজরাইল ভাই, যখন আপনি আমার জান কবজ করবেন, আজরাইল কি করে? জান কবজ করে। জোরে কোন কি করে? এ ভাই আমার কথার উত্তর দিলে ভাই একটু সবাই দিবেন। জান কবজ করে আজরাইল। ইয়াকুব বলতেছে, আজরাইল রে, যেদিন আমার জান কবজ তুমি করবা, ওর আগে আমাকে একটু জানাই আসবা, আমি রেডি থাকবো। বুঝেন না? যেদিন আমার জান কবজ তুমি করবা, ওর আগে আমাকে জানাই আসবে, আমি আমি রেডি থাকবো। ইয়াকুব বলতেছে, রে আজরাইল ভাই, যেদিন জান কবজ করবে তার আগে আমাকে একটু বার্তা জানায় দিবা। আজরাইল বলতেছে, ইয়াকুব রে, যেদিন তোমার জান কবজ করবো রে ভাই, সেদিন তার আগে তুমি বুঝতে পারবে তিনটা বার্তা পৌঁছবে তোমার কাছে। জোরে কোন কয়টা? আরো জোরে বলেন কয়টা? তিনটা বার্তা মেসেজ পুষবে। তিনটা মেসেজ তুমি পুষলেই বুঝতে পারবে যে তোমার মৃত্যু অতি নিকটে। তিনটা মেসেজ পুষবে, জোরে বলেন কয়টা? তিনটা মেসেজ পুষলেই বুঝতে পারবে তোমার মৃত্যু অতি নিকটে। এ বলে আজরাইল ইয়াকুব নবীর কাছ থেকে দৌড়ে চলে যায়।